মার্চে সরকারি চাকরিজীবীদের শুধু ছুটি আর ছুটি। BD24 লাইভের একটি রিপোর্ট দেখব আমরা এখন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এবার টানা 6 দিন ছুটি মিলতে পারে সরকারি চাকরিজীবীদের। আর কেউ দুদিন ছুটি ম্যানেজ করতে পারলে তিনি টানা 11 দিনের ছুটি ভোগ করতে পারবেন। এদিকে রমজানের সঙ্গে সঙ্গে ইংরেজি মাস মার্চও শুরু। সরকারি ছুটির প্রজ্ঞাপন অনুসারে ঈদ উল ফিতরের মোট 5 দিন ছুটির একটা অংশ মার্চ মাসেই পড়বে। এছাড়া মার্চে আরও কয়েকদিন সরকারি ছুটি রয়েছে। সাধারণ এবং নির্বাহী আদেশে ছুটি 26 মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস এবং 28 মার্চ শবে কদর ও জুমাতুল বেদা। এছাড়া ঈদ উল ফিতরে 29, 30 ও 31 মার্চ ও 1 ও 2 এপ্রিল সহ মোট 5 দিন ছুটি। ঐচ্ছিক ছুটি 14 মার্চ দোলযাত্রা হিন্দু পর্ব, 27 মার্চ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, 5 মার্চ ভস্ম বুধবার খ্রিস্টান পর্ব। এদিকে পবিত্র রমজান, ঈদ উল ফিতর সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে দীর্ঘ সময় বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষাপঞ্জি অনুযায়ী রোববার 2 মার্চ এ ছুটি শুরু হচ্ছে। আগামী 8 এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি ও বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য হবে। তো এই ছিল BD24 লাইভের একটি রিপোর্ট। তো এখানে সরকারি চাকরিজীবীদের জন্য এ মাসে ছুটি আর ছুটি এমন একটি হেডলাইন করে BD24 live তারা একটি রিপোর্ট করেছে। তো এটি সত্যিকার অর্থে সরকারি চাকরিজীবীদের জন্য নিশ্চয়ই সুখবর হবে। তো সরকারি চাকরির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।